যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালানোর পর তেহরান পাল্টা জবাব দেবে কিনা, এ উদ্বেগে বিনিয়োগকারীদের মধ্যে চাপা উৎকণ্ঠা তৈরি হয়েছে। এর প্রভাব পড়তে পারে বৈশ্বিক অর্থনীতি ও মূল্যস্ফীতিতে। যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক হামলার পর বিশ্ব বাণিজ্যের জন্য গুরুত্বপূর্ণ নৌপথ হরমুজ প্রণালী বন্ধের অনুমোদন দিয়েছে ইরানের পার্লামেন্ট। বিশ্বের মোট জ্বালানি তেলের প্রায় ২০% এই প্রণালী দিয়েই পরিবহন করা হয়। ফলে বিশ্ববাজারে বাড়ছে তেলের দাম। সোমবার এশিয়া শেয়ার বাজারে সূচকের কিছুটা পতন হয়েছে। তেলের দাম ছুঁয়েছে ৫ মাসের সর্বোচ্চ সীমা। বিশ্ববাজারে তেলের দাম বাড়ার সাথে সাথে বাংলাদেশেও তেলের দাম বাড়ার আশঙ্কা করছে বিশ্লেষকরা। গতকাল রোববার সাপ্তাহিক ছুটি ছিল পশ্চিমা বিশ্বের শেয়ার বাজারে। ফলে তাৎক্ষণিকভাবে বাজারে প্রভাব পড়ার সুযোগ ছিল না। শেয়ারবাজার বন্ধ থাকায় মূলত ফিউচার্সের লেনদেন হয়েছে। যুক্তরাষ্ট্রের এসঅ্যান্ডপি ৫০০ ফিউচার্স ০.৫% কমেছে, ন্যাস্‌ড্যাক ফিউচার্স কমেছে ০.৬%। এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের শেয়ার বাজারগুলোর মধ্যে জাপান বাদে এমএসসিআই সূচক ০.৫% পড়ে গেছে, আর জাপানের নিক্কি কমেছে ০.৯%। এ পরিস্থিতিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে উঠছে হরমুজ প্রণালীর নিয়ন্ত্রণ। এই জলপথ দিয়েই বিশ্বের প্রায় এক চতুর্থাংশ তেল ও ২০% তরলীকৃত প্রাকৃতিক গ্যাস পরিবহন হয়। এই প্রণালীর পুরোপুরি নিয়ন্ত্রণ ইরানের হাতে না থাকলেও এটিই দেশটির অন্যতম কৌশলী অস্ত্র। কমনওয়েলথ ব্যাংক অফ অস্ট্রেলিয়ার পণ্য বিশ্লেষক বিবেক ধর বলছেন, হরমুজ প্রণালী পুরোপুরি বন্ধ না করে কৌশলীভাবে কিছুটা ঝুঁকি তৈরি করাই ইরানের জন্য যৌক্তিক, কারণ প্রণালী বন্ধ হলে তাদের তেল রপ্তানিও বন্ধ হয়ে যাবে। বিশ্লেষকদের মতে, ইরান কৌশলীভাবে হরমুজ প্রণালীতে জাহাজ চলাচলে বাধা দিলে ব্রেন্ট তেলের দাম ব্যারেল প্রতি কমপক্ষে $১০০ পর্যন্ত পৌঁছাতে পারে। তবে আপাতত পরিস্থিতি নিয়ন্ত্রণে। সোমবার ব্রেন্ট তেলের দাম ২.৭% বেড়ে দাঁড়িয়েছে $৭৯.১২, আর যুক্তরাষ্ট্রের অপরিশোধিত তেলের দাম ২.৮% বেড়ে হয়েছে $৭৫.৯৮। অন্যদিকে সোনার দাম সামান্য ০.১% কমে দাঁড়িয়েছে প্রতি আউন্স $৩,৩৬৩। যেহেতু বাংলাদেশ তার জ্বালানি তেলের সিংহভাগ আমদানি করে থাকে, বিশ্ববাজারে দামের এই ঊর্ধ্বগতি সরাসরি দেশের বাজারে প্রভাব ফেলবে। তেলের দাম বাড়লে পরিবহন খরচ বৃদ্ধি পাবে, যার ফলে পণ্য পরিবহন ব্যয় বাড়বে এবং সার্বিকভাবে মূল্যস্ফীতিতে চাপ সৃষ্টি করবে। এর ফলশ্রুতিতে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য বৃদ্ধি পেতে পারে এবং সাধারণ মানুষের জীবনযাত্রার ব্যয় আরও বাড়বে।